হবে, প্লাস এরকম হবে, প্লাস এটা
হুম। কমাও আরো, আর ছোট করো। এত ছোট না, দাঁড়াও একটু,
বোঝা যায় না।
আরো ছোট করো।
এটা লাইটের কারণে ফোন অটো ফোকাস করার চেষ্টা করতেছে, মনে হইতেছে দেয়ালে লাইট জ্বলে আছে। দাঁড়াও,
ওই ঘুরে ঘুরে আওয়ামী লীগের লোকজনই আই.
আমরা সবাই ছাদে বসে চন্দ্রগ্রহণ দেখতেছি। আসলে আমাদের ফোনটা এত হাই আর রেগুলেশনের না, যে কারণে চন্দ্রগ্রহণটা বোঝা যাচ্ছে না ক্লিয়ার, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে একদম এক সাইড অলরেডি অন্ধকার হয়ে গেছে। আমাদের মতো কে কে দেখতেছেন?
চাঁদ, এটাই চাঁদ।
হাই।
এটা দেখে মনে হচ্ছে না, কিন্তু এটা চাঁদ।
কেন দেখে মনে হবে না? দেখে মনে হচ্ছে লাইট, না এটা চাঁদ। হাই, হ্যালো, কে কে আছেন? জয়েন হয়ে যান আমাদের সাথে।
নিচে ফোকাস করানো হচ্ছে, তবে বোঝা যাচ্ছে না।
চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, আকাশটা।
ভাই নিচে ফোকাস করাচ্ছি, তাও হয় না।
আচ্ছা যাই হোক,
আমাদের ফোন এত ভালো না।
নিজের ফোনের বদনাম নিজেই করে। আমাদের ফোন এত ভালো না। আচ্ছা যাই হোক, আমরা নিজের চোখে দেখতেছি, আপনারাও আহ, ছাদে চলে যান, দেখতে পারবেন। একদম এক সাইড অনেকটা অন্ধকার হয়ে আসছে,
দাঁড়াও
বোঝা যায় কোনোটা দিয়ে?
দেখতেছি।
দেখো তো।
খাইতে খাইতে সকাল হয়ে।
না, এগারোটার মধ্যে গুলো তো, যে এগারোটার মধ্যে একদম এক কি করে ফেললি একদম।
এই এটা গেল।
হুম, কি দিতে চাইতেছিস? কি লিখছে?
টিপ দিয়ে আলো কমায় দেন।
ও আচ্ছা, আলো কমাতো, দাঁড়া, ব্রাইটনেস কমায় দে, দাঁড়া চুপ থাক।
দাঁড়াও, হাত ব্যথা দিতেছে আমার।
দে আমার কাছে দে। মিনিট।
দাঁড়াও এক মিনিট।
ওই সাদা মনে লেগেছে,
সবাই দেখতেছে, সব ছাদেই আছে কম বেশি।
ওই যে সাদা, ওই যে ওই যে।
হুম, চন্দ্রগ্রহণ অনেকেই দেখার জন্য উঠছে ছাদের উপরে।
সব ছাদেই মানুষ আছে। সমস্যা একটা, এটা ফুল চন্দ্রগ্রহণ না হলে দেখা যাবে না।
তাই ফুল চন্দ্রগ্রহণ হলে তো অন্ধকার হয়ে যাবো, তখন আর দেখা যাবে কি মানে।
তখন একটা রিং দেখা যাবে শুধু, বা লাল চাঁদ দেখা যাবে।
তাই
আমার এটাতে তো রিং দেখা যায়,
I think so. যাই হোক, অনেকভাবে চেষ্টা করেছি, ধন্যবাদ। কি করতেছিস?
দেখলাম।
তুমি কি তোমারটা দিয়ে ভিডিও করার চেষ্টা করতেছিস? দেখি তো তোমারটা দেখা যায় কিনা।
আমাদের তো অনেক রিং হয়েছে।
ওই যে তোর বাবারটা দিয়ে ই লাইট কমানো যায় বাড়ানো যায় নাকি?
কমানো যায় বাড়ানো যায় বলতে?
মানে এই দেখ ভিডিওতে, ওইটা তো ক্যামেরা, আমরা তো লাইভে আছি।
ও, এটা তো ক্যামেরায়, ক্যামেরা ছাড়া হয় না।
লাইভের ক্যামেরাতে আসলে ক্লিয়ার বোঝা যায় না,
হ্যাঁ,
নর্মাল ক্যামেরাতে তাও বোঝা যায়।
ওই যে আব্বুরটাতে ইয়া লাইট কমানো যায়।
ভিডিও করো রেহানের আব্বু।
টিপ দাও, টিপ দিয়ে ওই যে পাশে সূর্য ওঠে না ফোকাসের ওই জায়গায়, ওই সূর্যটা ধরে নিচে টান দাও।
তুমি কি করছো? তুমি তো ছবি তুলতেছো বারবার।
হুম,
না, ছবি তুলতেছে না, ভিডিওই করতেছে।
ভিডিও ভিডিও আরেকটু আরেকটু কম দূরে, আরেকটু দূরে নাও, এত কাছে থেকে তো নাড়া লাগে লাগে সরে যেতেছে। হ্যাঁ বাস,
আচ্ছা, আমরা ভিডিও করে চ্যানেলে ছাড়বো। এখন লাইভ থেকে বের হই।
ইনশাল্লাহ। কেন বের হবা, একটু থাক।
ক্যামেরা দিয়ে যেহেতু লাইট কমানো যাচ্ছে, তো দেখি দেখা যায় নাকি যে এক সাইড দা খাওয়া হয়ে গেছে এক কামড় বিস্কিটের মতো।
<laughs> মনে হইতেছে আসলে কেউ বিস্কিট খাইছে এক কামড়।
এই যে আমার এটাতে রিং শো করে,
রিং শো করে কিন্তু তোমার তো বিস্কিট বোঝা যায় না।
আমার রিং শো করে
দেখছো যে বিস্কিট হয়ে গেছে গা এক সাইডে,
হুম। আচ্ছা দাঁড়াও, আমি আজ লাইভ থেকে বের হই।
এটা কামড় দেওয়ার মতন বানাইতেছে।
হুম।
আমাকে একটু কমায় দে।